পর হিন্দুদের এই লড়াই এবং এই লড়াইয়ের ফলে আমরা ভারতীয়রা, সনাতন ধর্মাবলম্বীরা, তারা ভব্য রাম মন্দির পেতে চলেছে। বহু মানুষের লড়াই, বহু মানুষের প্রাণ গেছে। আজকে গোটা দেশ উদযাপন করছে এবং মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তো বিভিন্ন সম্প্রদায়ের অনুষ্ঠানে হাফ ডে ছুটি দেন, অনেক কিছু ছুটি দেন। তো তাই তার কাছে আমি চিঠি লিখে অনুরোধ করেছি যে হিন্দুদের ভাবাবেগকে সম্মান দিয়ে, উনি তো বলেন ধর্ম যার যার উৎসব সবার, তো সেই হিন্দুদের এই পবিত্র দিনে সকল ধর্মের মানুষদেরকে আনন্দ উৎসব করার জন্য উনি যেন কম করে ছুটির ব্যবস্থা করেন। হাফবেলা হলেও চলবে, কিন্তু ছুটির ব্যবস্থা করেন।
কিন্তু বিজেপি শাসিত অনেক রাজ্যে সেখানে অলরেডি করে দেওয়া হয়েছে, দুদিনের ছুটি করে দেওয়া হয়েছে।
রাজ্যে তো দুদিনেরও ছুটি দেওয়া হয়েছে।
দেখুন, সে তো পাজিতে, পাকিস্তানে শবে বরাতে ছুটি থাকে না, মুখ্যমন্ত্রী তো ছুটি দেন। পাজিতে তো শবে বরাতও নেই, তাহলে শবে বরাতে ছুটি দেন কেন? এবং রবিবারে ছুটি দেন, যেমন তেমন ব্যাপার না, রবিবারে আবার সরকারি ছুটি ঘোষণা করা হয়। তো পাজিরা পাজির কথা খুঁজবে আর কি, যারা অজুহাত খুঁজবে।
আমার একটা স্ট্রেট প্রশ্ন,
সুকান্ত দা,
আমরা তো রামের ভক্ত, তো কেন সবসময় আমরা আশা করি যে রত্নাকর কোনো না কোনো দিন বাল্মীকি হবে, এখন হয় কি না সেটা দেখুক।
বলছি অবিজেপি স্টেটে সুকান্ত দা, অবিজেপি
সুকান্ত দা, দেশের মানুষকে যারা বিদেশি সংস্কৃতি আর বিদেশি রাজনীতির অধীনে দেখতে চান, মহুয়া মিত্রদের কথা বলছি, হ্যাঁ, রাম কি আসলে তাদের শত্রু? তাই রাম নাম, রামের মন্দির, রাম নিয়ে মিছিলে এত আপত্তি?
দেখুন, রাম কাদের শত্রু জানি না, কিন্তু শুনেছি রাম নাম শুনলে ভূত পালায়। তো এরা কি ধরনের ভূত নাকি কিম ভূত সেটা আমাদের জানা নেই, সময় এলে বাংলার মানুষ প্রমাণ করবে। প্রেরোগেটিভ, তারা কতদিনের ছুটি দেবে। আমি বিজেপি শাসিত রাজ্য নিয়ে চিন্তিত নই, আমার চিন্তা বাংলাকে নিয়ে, কারণ আমি বাংলায় থাকি। বাংলার হিন্দুদের, বাংলার সনাতনীদের, সে তাদের রাম পুজো করার বা এই দিনকে উদযাপন করার অধিকার আছে কি নেই, সেই প্রশ্নটি বড় প্রশ্ন।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং
আইএসএফ এর যে সব
দুঃখজনক রায়, কারণ আমার মনে হয় গণতান্ত্রিক দেশে যে কোনো রাজনৈতিক দল যেখানে অন্যান্য রাজনৈতিক দল সভা করতে পারে, সেখানে গণতান্ত্রিক দেশে অন্য রাজনৈতিক দল বা বিরোধী দলও সভা করতে পারে বলে আমার মনে হয়। এবার কোর্টের রায় আমরা তো ইয়ে করতে পারবো না, মানে তাকে দূরচাই করে উড়িয়ে দিতে পারবো না, মানতে হবে।
দিয়ের দাবি নিয়ে
সুপ্রিম কোর্টে ধাক্কা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
নাকি কোনো চোর বলতে পারে কোন পুলিশ আমাকে অ্যারেস্ট করবে? চোর জেলের ভিতরে ঢুকলে পরে পুলিশ তাকে অ্যারেস্ট করে ঢোকাবে, পেদাবে তাকে। এবার এটা তো স্বাভাবিক। এবার লাঠি দিয়ে মারবে না ও বেল্ট দিয়ে মারবে, সে কেউ চোর কোনো চুজ করতে পারে যে আমি লাঠি দিয়ে মার খাবো না, বেল্ট দিয়ে মারা হোক আমাকে?
ধূপগুড়ি মহকুমা হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি পোস্ট করে বললেন আমরা কথা দিলে কথা রাখি, নোটিফিকেশন জারি
সুকান্ত দা,
এবং উনি দূর থেকেই দেখতে পাচ্ছেন মানুষের হাসি মুখ।
হলো ধূপগুড়ি মহকুমার।
আচ্ছা, এখানে একটা সংযোজন, মোদির গ্যারেন্টির পরে অভিষেক কি কোথাও জানান দিতে চাইলেন যে তার গ্যারেন্টিও ফলপ্রসূ হচ্ছে?
না, তিনি তো প্রথমে ডেডলাইন মিস করেছেন। উনি তো বলেছিলেন অমুক দিনের মধ্যে হয়ে যাবে, কই হলো না তো, এক বছর বলেছিলেন, তো এক বছরের মধ্যে তো হয়নি। তারপরে ভুলেই গেছিলেন, আমরা মনে করে দিলাম বলে হলো। ভারতীয় জনতা পার্টি ওখানে আন্দোলন করছে, ওখানে বহু মানুষ নাগরিক মঞ্চের নামে বিধায়কের বাড়ির সামনে ধর্ণা দিচ্ছে, বাধ্য হয়ে করতে বাধ্য হলো, তাহলে হতো নাকি?
তিনি লিখে যে দূর
বাংলাকে উনি দূর থেকেই দেখবেন, চিন্তা নেই, এত দূরে অন্ধকার জায়গা থেকে দেখবেন।
সুকান্ত
সুকান্ত দা, ডিএর দাবি
মহুয়া
দা, মন্দির
নিয়ে
বাংলো খালি
উদ্বোধনের আগে অখণ্ড ভারতের ছবি।
যৌথ মঞ্চের পক্ষ থেকে, এক মিনিট, ডিএর দাবি নিয়ে আজকে যৌথ মঞ্চ তিনটি জায়গা থেকে র্যালি করছে আজকে ডিএর দাবি নিয়ে। আজও খুব জোরদার র্যালি মহানগরে।
না, ডিএ তো মুখ্যমন্ত্রী দেবেন না বলেই তো দিয়েছেন, কেউ কেউ করবেন না, ওই 4% করে দেবে। আমরা তো ওটাই বলি, এই যে পুলিশ প্রশাসন থেকে শুরু করে যারা আমাদের উপর অত্যাচার করে তাদের এসপিরা মোদির ডিএ পায়, আর যা সেই এসপি যাদেরকে দিয়ে অত্যাচার করে নিচুতলার পুলিশ কর্মীরা, তারা দিদির দিদি ডিএ পাচ্ছে। 36% ডিফারেন্স, কোথায় 46% আর কোথায় পশ্চিমবঙ্গে 10%। এক দেশ, সমকাজে সমবেতন, তাই তো হওয়া উচিত। এই অপদার্থ সরকার ডিএ দিতে পারছে না, ভারতীয় জনতা পার্টির সরকার আসবে, কেন্দ্রীয় হারে আমরা ডিএ দেওয়ার ব্যবস্থা করব। ওনাকে তো আমি উল্টো বলছি, ধর্ম যার যার উৎসব সবার যদি হয় তাহলে উনি ছুটি দিন। আমরা তো চাই যে সেদিন অন্যান্য ধর্মাবলম্বী মানুষ যারা আছে তারাও উৎসব পালন করুন। রাম তো শুধু কোনো একটি যে ধর্মগোষ্ঠীর নয়, রাম তো সবার। অন্য ধর্ম সম্প্রদায়ের মানুষও ছেলে হলে বাড়িতে স্বপ্ন দেখে যে আমার ছেলেটা রামের মতো ভালো হবে। রামকে উর্দু কবিরা ইমামে হিন্দ বলে তাকে অভিহিত করেছেন। তো আমরা তো সেটাই চাইছি, মুখ্যমন্ত্রী ছুটি দিন, সবাই মিলে রামের এই মন্দির, ভব্য মন্দিরে উদযাপন করি। এবং রাম মন্দির বাবরি মসজিদ যে বিতর্ক মামলা, সেই মামলার যিনি মুসলিম পক্ষের মূল যে উদ্যোক্তা ছিলেন ইকবাল আনসারি, তাকে পর্যন্ত রাম মন্দির কর্তৃপক্ষ আমন্ত্রণ জানিয়েছে। তিনি সম্মানের সাথে সেখানে যাবেন, রামলালার মন্দির উদ্বোধনের অনুষ্ঠানে অংশগ্রহণ এবং বিশেষ অতিথি হিসেবে থাকবেন।
সুকান্ত যে রাম তাদের অনিচ্ছা সত্ত্বেও,
আর দেখুন, আমাদের বিরোধীদের এখন অবস্থা হচ্ছে শ্যাম রাখি না কুল রাখি, সেই হচ্ছে অবস্থা। এখানে হচ্ছে রাম রাখি না কুল ভোট ব্যাংক রাখি, ভোট ব্যাংকের জন্য করছে। আমাদের ভোট ব্যাংকের বিষয় নেই, রাম হচ্ছে আমাদের আত্মার সাথে সম্পর্ক।
সুকান্ত দা, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে।
কিন্তু তারা কি
মুর্শিদাবাদ নিয়ে আসন সমঝোতা নিয়ে বিশেষ বৈঠক কালীঘাটে। কংগ্রেসকে যদি এই বাংলায় আসন ছাড়তে হয় তৃণমূলকে, তাহলে দুটো মুর্শিদাবাদেই তারা ছাড়তে চান, অধীর রঞ্জন চৌধুরী এবং ডালুবাবুকে। মুর্শিদাবাদ নিয়ে আদৌ কি আসন সমঝোতা হবে?
দেখুন, আমার মনে হয় যেটা কংগ্রেসের ডিমান্ড আরো বেশি, তারা আরো কয়েক জায়গায় সিট চাইছে। এবার কংগ্রেস আর তাদের দোসর তৃণমূল কংগ্রেস কি করবে তাদের ব্যাপার।
বলছি আপনি শিক্ষক, কিন্তু
সুকান্ত দা, রামলালার
করা উচিত ছিল, কোনো মহান কাজ তো করেননি। আমি যদি সাংসদ না থাকি আগামী দিন, তো বাংলাটা কি ধরে থাকবো নাকি? ছেড়ে দিয়ে আসতে হবে।
আচ্ছা, আজকের যে সভা নিয়ে একটু বলে দেবেন।
কোচবিহারে
হ্যাঁ, সব আজকের যে
এটা করলে ছাত্রছাত্রীদের অসুবিধে হবে। আগাম ঘোষণা করে রাখতে হতো যে আমরা এইবার এগোবো। যদি সেই ধরনের ঘোষণা করে থাকে সরকার তাহলে ঠিক আছে, নচেত ছাত্রছাত্রীদের তো অসুবিধা হবে।
কালকে প্রেস কনফারেন্স করে বলেছে।
কারণ পরীক্ষার আগে 14-15 দিন কিন্তু খুব ভাইটাল।
খুব ভাইটাল এবং 14-15 দিন, শেষ 14-15 দিন ছাত্রছাত্রীরা একটা ফিনিশিং টাচ যাকে বলি, সেই ফিনিশিং টাচ দেয়। এর ফলে অনেক ছাত্রছাত্রী বিপদের সম্মুখীন হবে।
মহুয়া মৈত্র
করছে বামেরা তো তৃণমূলের মাস্টারমশাই, তৃণমূলকে তো বামেরাই শিখিয়েছে কি করতে হবে। এই যে ভোট দিতে না দেয়া কার কাছ থেকে এসেছে? কলকাতাতে এখনো বহু কাউন্সিলরের গল্প শুনতে পাবেন বাম আমলে, যারা তার নিজের এলাকায় অন্য কাউকে ভোট দিতে দিত না, রাজনৈতিক কাণ্ড করতে পারত না। তপন, শুকুর, মজিদ মাস্টার, এই নামগুলো কি বাংলার মানুষ ভুলে গেছে? সুশান্ত ঘোষ, তাস ছিল এক একজন এক একটা, লক্ষণ শেঠ। এমনকি আমরা বলছি না, কেরলের প্রাক্তন কমরেড আবদুল্লাহ কুট্টি তিনি বলছেন যে পিনারাই বিজয়নরা বলতেন যে বডি কিভাবে লোপাট করতে হয় বাংলার কমরেডদের কাছ থেকে শিখতে হবে, বস্তায় ভরে বডি দিয়ে লবণ দিয়ে পুঁতে দিতে হয় নদীর চরে। এটা তো বাম আমলের উদ্ভাবনা। বামেরা তো তৃণমূলকে শিখিয়েছে, নতুন কিছু নয়।
মহুয়া মৈত্র বাংলা
চিরাচরিত।
এই নিয়ে তো বহু কমিটি তৈরি হয়েছে, বহুবার এর রিপোর্ট এসছে, পরস্পর কন্ট্রাডিক্টরি রিপোর্টও এসছে। এক রিপোর্ট বলছে ওদিন মারা গেছিলেন, অন্য রিপোর্ট বলছে না এখনো মারা যায়নি। এরকম বিভিন্ন বিষয় মানুষের সামনে এসছে। তবে নেতাজি অমর, নেতাজি বাংলার নয়, ভারতবর্ষের প্রতিটি মানুষের বুকের মধ্যে অবস্থান করেন।
বাম
কোর্ট আর সিবিআইডি চালাবে। এই রাজ্য সরকারের যা অবস্থা এবং তার পুলিশের যা ভয়াবহ অবস্থা, আমার মনে হয় না এই রাজ্য সরকারের আর নৈতিক অধিকার আছে বা ক্যাপাসিটিও আছে। কেমন যেন মনে হচ্ছে যে ভগবান ভরসায় রাজ্যটা চলছে। মুখ্যমন্ত্রীও নবান্নে যান না, তার সরকারের উপর কোনো গ্রিপ আছে কিনা বোঝা যাচ্ছে না। এটা কেমন যেন এলোমেলো ভাব, ছেড়ে দেবা কেঁদে পাচ্ছি। মানে মুখ্যমন্ত্রী চাইছে সরকারটা নিয়ে নেবো আমার কাছ থেকে, আমরা নিয়ে নেবো খুব তাড়াতাড়ি রাখো।
বলছি প্রাথমিক নিয়োগ।